আজ শনিবার, ইংরেজি 1 মার্চ 2025, 17ই ফাল্গুন 1431। আপনাদের অতি পরিচিত সেই জনপ্রিয় হোসলা বার্তা থেকে খবর পড়ছি মিনতি দাসগিরি। সকলকে প্রথমেই শুভ সন্ধ্যা জানাই। আজকের বিশেষ বিশেষ খবর হলো, মহাকুম্ভতে শাহী স্নান সেরে শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢেলে ভাবছেন এখন তো আর পুজো আচ্চা নেই, এবার কি করব। চিন্তার কোনো কারণ নেই, হসলা ও শ্রদ্ধা এনজিওতে যোগদান করুন। দেখুন 7 দিনের প্রোগ্রাম সাজানোই আছে। তাই তাড়াতাড়ি সেজেগুজে বিষ্ণুপুর অন্নপূর্ণা হোটেলের ব্যাঙ্কোয়েট হলে চলে আসুন। হোসলা কারেন্ট মুভি সন্তান বয়োজ্যেষ্ঠদের আনন্দ দেওয়ার জন্য ঠিক করেই রেখেছে। সিনেমাটি গভীর মনোযোগের সঙ্গে দেখুন আর ভাবুন, শুধু আমি নই, ইয়ে ঘর ঘর কা কাহানি, প্রত্যেকটি ঘরেই এই একই সমস্যা চলছে। অসাধারণ অভিনয় মিঠুন চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী, অনসূয়া মজুমদার। মাঝের থেকে এই অসাধারণ শিল্পীদের সাথে অভিনয় করতে গিয়ে শুভশ্রীও তার অভিনয় প্রতিভার স্ফুরণ ঘটালো। ন্যাশনাল অ্যাওয়ার্ড ছবার পাওয়া ঋত্বিক চক্রবর্তী এবং মিঠুন চক্রবর্তী প্রথম অভিনয়ই ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন এবং তারপর পদ্ম সম্মানগুলো তো ওনার ঝুলিতেই আছে। তাই আমরা সুন্দর অভিনয় দেখলাম, মন ভরে গেল। সেই সাথে গরম গরম স্ন্যাক্স ও চা, তাও আবার বুফে সিস্টেমে। ভাবুন তো কতখানি এনজয় করার সুযোগ আপনাকে করে দিয়েছে হসলা। তাই আর দেরি নয়, নয় গো তোরা হাতে হাতে ধরগো। তাই আপন পথে চলবো মোরা, সামনে হোসলা স্বর্গ। এর পরের খবর, 26-এর নির্বাচনের রণডঙ্কা বাজিয়ে দিল তৃণমূল। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরে সভা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এক সুরে ঘোষণা করলেন, এবার লক্ষ্য 215-র বেশি আসনে জয়। এই বড় জয়ের লক্ষ্যে 4 ফর্মুলার লড়াইয়ের রণকৌশল জানিয়ে দিয়েছেন বাংলার অগ্নিকন্যা। 1 নম্বর, আসল খেলা ভোটার লিস্ট। 2-এ মানুষের সঙ্গে নিবিড় সংযোগ স্থাপন। 3-এ সংগঠনকে শক্তিশালী করা, নজর রাখতে হবে বহিরাগত কেউ এলাকায় ঢুকছে কিনা। চতুর্থত, খেলা 4, বিজেপির হবে হার। এখন থেকেই কোমর বেঁধে নামার নির্দেশ জারি হয়ে গেল সভা মঞ্চে। সেনাপতি অভিষেকও বলে দিলেন, বিরোধীদের এক ছটাক জমি ছাড়া হবে না।
পরবর্তী খবর অত্যন্ত লোমহর্ষক। ট্যাংরাকাণ্ডে এবার বিস্ফোরক বয়ান নাবালকের। Traumatised in test of shock, বিধ্বস্ত কিন্তু মাথা পরিষ্কার। ট্যাংরাকাণ্ডে মৃত্যুর দরজা থেকে বেঁচে যাওয়া নাবালকের সঙ্গে কথা বলার পর এটাই ছিল রাজ্য শিশু রক্ষা কমিশনের উপদেষ্টা অনন্যা চক্রবর্তীর প্রতিক্রিয়া। গণ আত্মহত্যার যে তত্ত্ব প্রণয় প্রসঙ্গে খাড়া করেছে, তাতে তিনবার চেষ্টা হয়েছে এই কিশোরকে মারার। প্রত্যেকবারই কান ঘেঁষে বেরিয়ে গেছে। প্রথমে ওষুধ মেশানো পায়েসে, তারপর হাতের শিরা কাটার চেষ্টা, আর শেষে মুখে বালিশ চেপে ধরা। তারপরও শিশিরের নির্বিকার প্রতিক্রিয়া বিস্ময়কর। এনআরএস মেডিকেল কলেজে ভর্তি আছে সে। বৃহস্পতিবার সেখানেই কথা বলতে গিয়েছিলেন শিশু কমিশনের প্রতিনিধিরা। তাদের সে জানিয়েছে, মুখে বালিশ চাপা দিয়ে মেরে ফেলার চেষ্টা করেছিল কাকা। আমি শরীরচর্চা করি, তাই অনেকক্ষণ শ্বাস ধরে রাখতে পারি। কাকা মুখে বালিশ চাপা দেওয়ার কিছুক্ষণ পর ছেড়ে দেয়। ভাবে আমি মারা গিয়েছি, কিন্তু আমি ভান করেছিলাম। কাকা বেরিয়ে যেতেই উঠে পড়ি, তারপর উপরে যাই, দেখি বাবা ও কাকা বসে আছে। বলছে ওরাও নাকি আত্মহত্যা করবে। বাড়িতে তখন পড়ে আছে আমার আরও তিনজন প্রিয় মানুষের দেহ, মা, কাকিমা, দিদি। কেউই যখন বেঁচে নেই, তাহলে আমার বেঁচে কি হবে? ভাবুন, বাবা ও কাকা একটার পর একটা নিজের লোককে খুন করছে, এ তো বিরল দৃষ্টান্ত। এরপর একটু আপনাদের ভালো খবর পরিবেশন করি। রাজ্যে আবার রেকর্ড পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়েছে। সরকারি উদ্যোগে পেঁয়াজ সংরক্ষণের ব্যবস্থা প্রথম চালু হতে চলেছে রাজ্যে। এতদিন বেসরকারি মালিকানায় পেঁয়াজ সংরক্ষণের জায়গা নির্মাণের জন্য রাজ্য সরকার ভর্তুকি দিত। এবার বিভিন্ন জেলায় বড় ও ছোট মাপের পেঁয়াজ সংরক্ষণ তৈরি করা হচ্ছে। শনিবার নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের ডাকা পর্যালোচনা বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয়। এরপরের খবর, ভাগীরথীতে তলিয়ে যাচ্ছে সিরাজের সম্পত্তি। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সম্পত্তি তলিয়ে যাচ্ছে ভাগীরথীর গর্ভে। নবাবের সম্পত্তি রক্ষায় কেউ কোনো পদক্ষেপ করছে না, এমনই অভিযোগ দায়ের হওয়া এক মামলায় হেরিটেজ রক্ষার প্রশ্নে রাজ্যকে তীব্র ভৎসনা করল কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের মন্তব্য, রাজ্য হেরিটেজ কমিশন পুরোপুরি নিষ্ক্রিয়, এরা শুধু ভাঙতে জানে। নবাবের প্রাসাদের শেষ অংশটুকু সংরক্ষণ চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিল নবাব সিরাজউদ্দৌলা স্মৃতির সুরক্ষা ট্রাস্ট।
প্রশাসন কোনো পদক্ষেপ না নেওয়ার জন্য ভাগীরথীর গর্ভে ওই সম্পত্তি তলিয়ে যাচ্ছে। শুনানিতে মামলাকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এক্ষেত্রে প্রশাসনিক উদ্যোগ জরুরি। 1758 সালে নবাবের সম্পত্তি ইস্ট ইন্ডিয়া কোম্পানি অনেকটাই নষ্ট করে ফেলেছিল, বাকি ভাগীরথীতে তলিয়ে গেছে। 9 বিঘা অবশিষ্ট আছে মাত্র। এরপর আসি বিনোদন জগতের খবরে। প্রথম দিকে হিন্দি ও ইংরেজি বলতে অসুবিধা হতো শ্রীদেবীর। সেটে কারোর সঙ্গে বেশি কথা বলতেন না। নায়িকা হিসেবে তার প্রথম ছবি ছিল সোলওয়া সোয়ান। সেই ছবির নায়ক অমল পালেকর। এক সাক্ষাৎকারে বলেন, অমল পালেকর এই কথা বলেন, তবে এই নায়িকাই একবার ফিরিয়েছিলেন হলিউড ছবির প্রস্তাব। ৯-এর দশকের শুরু, সেই সময় কেরিয়ারের মধ্য গগনে তিনি অভিনেত্রীদের মধ্যে সবচেয়ে বেশি পারিশ্রমিক নিচ্ছেন। তার পারিশ্রমিকের পরিমাণ ছিল অমিতাভ বচ্চনের কাছাকাছি। এমন সময় নায়িকার কাছে জুরাসিক পার্ক ছবির অফার আসে। পরিচালক স্টিভেন স্পিলবার্গ। চরিত্র শুনে কিছুদিন ভাবার সময় নিয়েছিলেন তিনি, তারপর অবলীলায় চরিত্রটি ফিরিয়ে দেন। হিন্দি ছবির ইন্ডাস্ট্রিতে অসম্ভব ভালোবাসতেন তিনি। আসলে শ্রীদেবী শোভাবর্ধক উপগ্রহ হয়ে থাকতে চাননি তিনি, সর্বদা চেয়েছিলেন চ্যালেঞ্জের মুখে পড়তে। সে কারণেই তিনি বলিউডের সুপারস্টার। 24শে ফেব্রুয়ারি ছিল তার মৃত্যুবার্ষিকী। পলাশের টানে পর্যটকদের ভিড় পুরুলিয়ায়। পলাশ ফুল দেখতে পুরুলিয়ায় ভিড় জমেছে পর্যটকের। পলাশের বাহার যত বাড়বে পর্যটকদের আনাগোনা ততই বাড়বে। পুরুলিয়া পর্যটন শিল্পের উন্নয়ন হবে। এখন শুধু শীত নয়, সারা বছরই পুরুলিয়াতে পর্যটক আসছে। পরবর্তী খবর আবহাওয়ার। এবার গরমের তীব্রতা বেশি হবে। উষ্ণতায় রেকর্ড করল ফেব্রুয়ারি। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিল, মার্চ থেকে মে মাস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকবে। আবহাওয়া দপ্তরের রিপোর্ট থেকে আরও জানা যাচ্ছে, ফেব্রুয়ারি মাসে গোটা দেশ বেশি উষ্ণ ছিল। 1901 সাল থেকে দেশের আবহাওয়া সংক্রান্ত পরিসংখ্যান তথ্য কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের রেকর্ডে রয়েছে। সারা দেশের ভিত্তিতে সর্বোচ্চ তাপমাত্রার নিরিখে 2025 সালের ফেব্রুয়ারি দ্বিতীয় উষ্ণতম বলে রিপোর্টে জানানো হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, ফেব্রুয়ারিতে দেশের গড় স্বাভাবিক সর্বোচ্চ তাপমাত্রা 27.58 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু আমরা ফেব্রুয়ারি মাসের গরমটা সেরকম বুঝতে পারলাম না তো। আজ 1 মার্চ বুঝতে পারছি তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। এর পরবর্তী খবর বিনোদন জগতের। সাইফ আলী খানের ছবিতে দেখা যাবে অভিনেত্রী রকুলপ্রীত সিংকে। শোনা যাচ্ছে রমেশ তরানির ব্যানারে নির্মিত একটি ছবিতে জুটি বাঁধছেন তারা। সম্ভবত সেটি রেস 8। প্রথমবার পর্দায় তাদের রসায়ন দেখতে আগ্রহী দর্শক। যদিও রকুলপ্রীতের চরিত্র প্রসঙ্গে এখনই বিস্তারিত কিছু জানাননি নির্মাতারা। শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণা হবে বলে খবর। এরপর খেলার খবর। নেটে ছক্কা মারলেন চনমনে রোহিত। মনের গভীরে ক্ষত এখনও দগদগে, হবে নাই বা কেন? মাস তিনেক আগে ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার ঘটনা ভারতীয় ক্রিকেটের ইতিহাসে ছিল চরতম লজ্জা। সেই ধাক্কা কাটিয়ে উঠতেই অনেক সময় লেগেছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ছন্দ ফিরে পেয়েছেন রোহিত শর্মারা। গত ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে হাই ভোল্টেজ ম্যাচে এক পেশে জয় ক্রিকেটারদের মনোবল বাড়িয়ে দিয়েছে। তাই নিয়ম কিছুটা শিথিল করেছিলেন কোচ গৌতম গম্ভীর। আজ এখানেই খবর পড়া শেষ করছি। আবার আগামী সপ্তাহে শনিবার আপনাদের সাথে আমার দেখা হবে এই সময়।